নমস্কার। দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে বিজেপির সমর্থকেরা আবারও সিঁদুরে মেঘ দেখতে শুরু করলেন। প্রত্যেকে যে আশঙ্কাটা করছেন, তাহলে কি দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের পুনরাবৃত্তি ছাব্বিশের বিধানসভা ভোটে আবারও হতে চলেছে? এক্ষেত্রে প্রত্যেকে যে আশঙ্কাটা করছেন, তৃণমূল দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে চাইবে যে সমস্ত নেতা নেত্রীদেরকে কাজে লাগানো হয়ে গিয়েছে, যাদের কাছ থেকে বিভিন্ন কিছু পাওয়া হয়ে গিয়েছে, তাদেরকে ছেঁটে ফেলে দেওয়া এবং সেই সমস্ত নেতা নেত্রীদেরকে দল থেকে তাড়িয়ে দেওয়া। মানে তৃণমূল প্রক্ষান্তরে চাইবে সেই সমস্ত নেতা নেত্রীরা তৃণমূল দল ছেড়ে দিক এবং বিজেপিতে গিয়ে যোগদান করুক। তাহলে একদিকে যেমন সেটা তৃণমূলের জন্য ভালো, অন্যদিকে সেটা বিজেপির জন্য খারাপ। কেননা সেই সমস্ত নেতা নেত্রীদেরকে যখন বিজেপি দলে নেবে, তখন সেটা দেখে সাধারণ জনগণ একদিকে যেমন বিধানসভা ভোটে বিজেপিকে ভোট দেবে না, পরে ভোটে জেতার পরে তৃণমূল আবারও সেই সমস্ত নেতা নেত্রীদেরকে ফের দলে যোগদান করিয়ে নেবে। তাই তখন সেক্ষেত্রে তৃণমূলের জন্য সেটা দুদিক থেকে লাভজনক হবে। আর এবার যে খবরটি উঠে আসছে, সেখান থেকে ইতিমধ্যে এই গুঞ্জনটি কিন্তু ছড়িয়ে পড়েছে, তাহলে কি এবার শান্তনু সেন বিজেপিতে যোগদান করতে চলেছেন? এবার যে খবরটি উঠে আসছে, রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে অপসারিত করা হলো শান্তনু সেনকে।